আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন আজকে এই যে দুটো মোয়াল একই সাথে, দেখেন কি সুন্দর গ্রাম অঞ্চলে চলছি আজকে মৌচাক ভাঙার উদ্দেশ্যে। সামনে যে গ্রামটা দেখতেছেন সেই গ্রামে আমরা যাব আজকে মৌচাক থেকে মধু সংগ্রহ করতে।
গ্রামের নাম
চরপেচরপাড়া গ্রামে কিন্তু আমরা এখন অবস্থান করতেছি। এই যে হ্যাঁ, খুবই সুন্দর রাস্তা, কিন্তু খুবই সুন্দর রাস্তা দিয়ে আমরা চলতেছি। বন্ধুরা, আমরা প্রত্যেকটা দিনই কিন্তু এরকমভাবে বিভিন্ন গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে আমরা কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি।
রাউন্ড করি।
এই যে দেখেন আসলে দুটো মোয়াল আমরা কিন্তু একই সাথে এই যে দেখতে পারছেন, একদম কত সুন্দর রাস্তা বেয়ে বেয়ে আমরা কিন্তু চলতেছি। এই যে দেখেন আসলে আমাদের কিন্তু প্রত্যেকটা দিন এরকমভাবেই অনেকগুলো গ্রাম কিন্তু ঘুরতে হয়, অনেকগুলো গ্রাম ঘুরে ঘুরে কিন্তু তারপরে মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করে থাকি। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একশো পার্সেন্ট পিওর মধু পেতে সরাসরি যোগাযোগ করতে পারেন zero one seven five nine five four zero two one six WhatsApp imo number. এই যে প্রায় মৌচাকের কাছে আমরা চলে এসেছি। এখন আপনাদের মৌচাকটাও ভাঙা দেখাবো আসলে আমরা কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। বন্ধুরা, আমাদের যদি একটু খেয়াল করেন অবশ্যই আপনারাও মৌচাক থেকে মধু সংগ্রহ করতে সক্ষম হবেন। আপনাদের দেখাবো আসলে কিভাবে ধুমা তৈরি করি, কিভাবে মৌচাক আমরা কোন কৌশলে মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করি। আপনারা যদি অবশ্যই খেয়াল করেন আপনারাও মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আমরা কিন্তু দুটা মহল অনেক দূর চলে এসেছি, অনেক কয়েকটা গ্রাম মারার পরেও কিন্তু আরেকটা গ্রামে কিন্তু আমরা চলছি এখন মৌচাক থেকে মধু সংগ্রহ করতে। এটা কিন্তু চরপেচরপাড়া গ্রাম, বড়হার ইউনিয়ন। এই যে বড়হার ইউনিয়নের মধ্যে আমরা এখন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আরও পেজে একটা ফলো দিয়ে রাখবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।